আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাসের সকল সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা পাশে যে রুটটি দেখছেন, এই রুটটি হলো, এটা হলো ঢাকা পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাট হয়ে ফরিদপুর হয়ে বরিশাল যাওয়ার যে মহা এশিয়া হাইওয়ে রুট যেটা, এই রুটের পাশেই ফরিদপুর জেলাধীন নগরকান্দা থানাধীন ডাঙ্গি ইউনিয়নে মশাউজান গ্রামের পাশেই, এই হাইওয়ে রোডের পাশেই আপনারা যে এই জমিটা দেখছেন, সবাই লক্ষ্য করুন, এই জমিটা এখানে অনেকটা জমি আমাদের শ্রদ্ধেয় আবু বকর ভাই, ওনাকে দেখাও, এই যে আবু বকর ভাই এবং ওনার পরিবারবর্গের অনেকেই এবং আমাদের ইমান আলী দাদা সহ এলাকার সবার সহযোগিতায় এখানে যে বিশাল জমিটা ওনারা মসজিদ, সুন্নি মসজিদ এবং সুন্নি মাদ্রাসার জন্যে দান করেছেন, রেজিস্ট্রি করে দিয়েছেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি প্রিয় বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমরা এখানে মাদ্রাসা উদ্বোধনের দিকে যাচ্ছি। আপনাদের সকলের দোয়া চাচ্ছি। এটা এশিয়ান হাইওয়ে রুট যেটা, সেই রুটের পাশেই ঢাকা বরিশাল মহারুট যেটা, মানে এশিয়ান হাই রুট, এই রুটের পাশেই বিশাল একটা দেখার মতো সুন্নিয়তের মার্কাজ আমরা তৈরি করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া চাচ্ছি। মেইন রোডের পাশেই এই বৃহত্তর ফরিদপুরে হাজারো বাতেলদের আখড়ার মাঝে দয়াল নবীজির পক্ষে, আউলিয়া কেরামের পক্ষে, সমস্ত সুন্নি তরিকতপন্থী যারা অলি আল্লাহ ভক্ত, তাসাউফের সাথে জড়িত, তাদের পক্ষে এই বিশাল মাদ্রাসাটি আমরা খুব তাড়াতাড়ি বালি দ্বারা জমি ভরাটের পর ইনশাল্লাহ মাদ্রাসা উদ্বোধন করব। এটা আশা করতেছি এই এলাকার জন্যে একটা বৃহত্তম ইসলামী মার্কাজ হবে, কোরআনের বাগান হবে, রাসূলের হাদিসের বাগান হবে, সুন্নিয়তের একটা প্রাণকেন্দ্র হবে ইনশাল্লাহ। এবং এটা অনেকটা জমি নিয়ে ইনশাল্লাহ বিশাল আকারে মাদ্রাসা হবে। আপনাদের সকলের দোয়া চাচ্ছি, সবার আন্তরিক দোয়া এবং আল্লাহ পাকের খাস দয়া, মদিনাওয়ালার নেক নজর, আল্লাহর আউলিয়াদের নেক নজর যদি থাকে, এলাকাবাসী সকলের সহযোগিতা আছে ইনশাল্লাহ এখানে বিশাল একটা সুন্নি মাদ্রাসা হবে। আপনাদেরকে আমি আবারও জমিটা পুরাটা দেখাতে চাচ্ছি, সাইড দেন আপনারা সকলে। জমিটা আপনারা একটু লক্ষ্য করুন।
এখানে এই যে জমিটা, ওই পুরা খালি জমিটা, ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ খালি জমিটা, এই যে এই পুরা খালি জমিটা হলো মাদ্রাসার জন্যে। এই যে পুরা খালি জমিনটাই হলো মাদ্রাসার জন্যে। আর পাশে আপনারা যেটা পেঁয়াজ ক্ষেত দেখছেন, পেঁয়াজ আপাতত চাষ করা হচ্ছে, এখানে ইনশাল্লাহ মসজিদ হবে, মসজিদ এবং মাদ্রাসা একসাথে হবে। সেখানে হেফজখানা থাকবে, ইয়াতিমখানা থাকবে, কিতাবখানা থাকবে, সেখানে আপনাদের ইসলামের কল্যাণে মেহমানখানাও থাকবে মুসলমানদের জন্যে, মেহমান মুসাফিরদের জন্যে। সেখানে ইসলামের শিক্ষা দীক্ষার জন্য জলসাঘর থাকবে ইনশাল্লাহ। প্রতি মাসে মাসে জলসা হবে, সময় সুযোগ হলে সাপ্তাহিক জলসা হবে ইনশাল্লাহ। আমাদের সম্ভবের মধ্যে যদি সামর্থ্য কুলায় তাহলে আমরা আশেপাশে আরও জমি নিয়ে এখানে আরও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যদি করার প্রয়োজন হয়, ওরকম সামর্থ্য হলে সেটাও আমরা করব। ওইটা আমাদের চিন্তাধারার মধ্যে আছে। প্রকাশনা বিভাগও হবে এখান থেকে ইনশাল্লাহ। আপনাদের সকলে দোয়া চাচ্ছি। জায়গাটা খুবই সুইটেবল একটা জায়গা, অনেক পছন্দের একটা জায়গা। দেখুন আপনারা পাশেই, একেবারে মাদ্রাসার পাশে এটা যে রুটটা হলো Asian highway road, Dhaka Barishal route. এই রোডের পাশেই হলো এই মাদ্রাসাটা। হাইওয়ে রোডের পাশে এই মাদ্রাসাটা আমাদের সুন্নিয়তের জন্য একটা বিশাল মাইল ফলক হবে বলে আমরা আশাবাদী। আপনারা সকলেই দোয়া করবেন। সারা বাংলাদেশে আমি আমার উদ্দেশ্য ন্যূনতম আল্লাহ যদি হায়াতে কুলায় আমি সারা দেশে এরকম স্পট দেখে 11টা মাদ্রাসা করার নিয়ত রেখেছি ইনশাআল্লাহ। তা আপনাদের সকলে দোয়া চাচ্ছি। যদি আপনাদের সম্ভাবনা সুযোগ থাকে দয়াল নবীজির মহব্বতে সুন্নিয়তের স্বার্থে আপনারা এই মাদ্রাসাগুলির দিকে আপনাদের হাত বাড়াতে পারেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপরই ভরসা রাখলাম, দয়াল নবীর মহব্বতে সামনে আগাইলাম। আপনারাও যদি সম্ভব হয় তাহলে আপনারাও মদিনাওয়ালার মহব্বতে এই প্রতিষ্ঠানগুলির দিকে আপনারা নজর রাখবেন ইনশাআল্লাহ। এগুলি সুন্নিয়তের প্রাণকেন্দ্র। সুন্নিয়তের দুর্দিনে সুন্নি মাদ্রাসায় আমাদের পাশে থাকে, সুন্নি আলেমরাই সুন্নিয়তের খেদমতে আঞ্জাম দিয়ে থাকে। এখানে এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। আপনার নাম জানি কি?
ইলিয়াস মিয়া।
জনাব ইলিয়াস মিয়া, উনি একজন প্রবীণ মুরব্বী। আর আপনার নাম? সিরাজ মাতব্বর সাহেব। ইনি আমার ইমান আলী দাদা, আমার ফরিদপুরের বুড়া দাদা বললে আমি সবাই চিনে, আমার বুড়া দাদা ইমান আলী দাদা খুব জাদ্রেল ইমানদার, খুব জজবা ইমানদার মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, কিন্তু আমার যতটুকু মনে হয় কমপক্ষে 100 যুবকের ইমানি জজবা আছে ওনার একা একজনের ভিতরে। তো এই যে ওনার নাম জনাব হারুন মোল্লা সাহেব, আর উনি ইজহার মাতব্বর সাহেব, আপনার নাম?
হারুন মোল্লা।
জনাব আবু তালেব সাহেব উনি, আর উনি হলো আপনার নাম ইউনুস ফকির সাহেব। আর আমার এই আবু বকর ভাই, উনি হলেন এই মাদ্রাসার জমি দেওয়ার ব্যাপারে প্রথম সারিতে তিনি জমি দিচ্ছেন এবং ওনার পরিবারের সবাই সহযোগিতা করছেন। আমাদের অনেক যুবক ভাইরা এখানে আছেন, বিশেষ করে যুবকদের একটা উৎসাহ এখানে আছে। আপনাদের সকলে দোয়া চাচ্ছি সুন্নিয়তের স্বার্থে আল্লাহ পাক যেন দয়াল নবীর যে রুসিলা এই মাদ্রাসা কবুল করেন, কোরআনের বাগান, এই হাদিসের বাগান যেন আল্লাহ কবুল করেন। এখানে আরো অনেক মুরব্বীরা আছে, হয়তো সবার নাম বলতে পারলাম না। এই যে আরেকজন আছেন বিশিষ্ট এলাকার, হ্যাঁ, হিরু মাতুব্বর সাহেব, উনি আছেন আমাদের সামনে। আর হারুন মোল্লা সাহেব তিনিও আমাদের সাথে আছেন। এলাকার সবার সহযোগিতা আছে, সর্বস্তরে দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা আছে। বিশেষ করে নতুন প্রজন্মের যুব সমাজের একটা বিশেষ একটা উৎসাহ আছে। আমরা আশা করতেছি এই যুব সমাজকে আল্লাহর হাবিব দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আমরা কাজে লাগাতে পারবো, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে ইনশাআল্লাহ সুন্নিয়তের প্রতিটা বীর সৈনিক হিসেবে তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সকলের দোয়া চাচ্ছি এবং সবাই এটা শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। সুন্নিয়তের প্রচারের স্বার্থে মানুষের মধ্যে ইমানি জজবা, সুন্নিয়তের জজবা যেন তৈরি হয়, মদিনাওয়ালার মহব্বত যেন পয়দা হয়, এই জন্য আপনারা সবাই এটা শেয়ার করে দেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, আবারও আরেকটা মাদ্রাসা ময়দান থেকে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। পরবর্তী প্ল্যান হলো ইনশাল্লাহ আমি নরসিংদী বড়ইতলা এলাকায় মেইন রোডের পাশে বিশাল একটা সুন্নিয়তের মাদ্রাসা, সেখানে কিতাবখানা থাকবে, হেফজখানা, ইয়াতিমখানা, আরও ইসলামিক যত শাখা, এগুলি আমরা তৈরি করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ রহমতের চাদরের নিচে থাকবেন, এই প্রার্থনায় আল্লাহ তাআলার দরবারে করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। mufti_alauddin_jihadi সাহেবের সুন্নি মাদ্রাসা, mufti_alauddin_jihadi সাহেবের সুন্নি মাদ্রাসা ও মসজিদ। নারে তাকবীর। নগরকান্দা ডাঙ্গি মশাউজান সুন্নি মাদ্রাসা ও মসজিদ।
আচ্ছা ঠিক আছে, এটা বলেন আবার।
নগরকান্দা ডাঙ্গি মশাউজান সুন্নি মাদ্রাসা ও মসজিদ। ফরিদপুর নগরকান্দা ডাঙ্গি মশাউজান সুন্নি মাদ্রাসা। মুফতি।